এটা ছুরি, এটা দিয়ে।
এবার অন্য মেয়ের হাতে অনন্ত জলিল কেক খাওয়ায় তেলে বেগুনে জ্বলে উঠেছেন তার স্ত্রী বর্ষা। সাথে সাথে সেখান থেকে রেগে চলে যান বর্ষা। অনন্ত বর্ষার ভালোবাসার কথা সবারই তো জানা। বর্ষাকে ছাড়া পৃথিবীতে অন্য কোনো নারী অনন্ত জলিলকে মুগ্ধ করতে পারেনি। অনন্ত জলিলের চোখে বর্ষাই এই পৃথিবীর সবচেয়ে সেরা সুন্দরী। তাদের প্রেম ভালোবাসা নিয়ে মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়। তবে এবার ঘটে গেল আসল ঘটনা। একটি ওপেনিংয়ে একসাথে এসেছিলেন অনন্ত বর্ষা দম্পতি। সেখানে কেক কাটেন অনন্ত জলিল বর্ষা। আয়োজকদের মধ্যে একজন মহিলা অনন্ত জলিলকে কেক খাইয়ে দেন। আর এই বিষয়টা কোনোভাবেই হজম করতে পারছিলেন না অনন্ত জলিলের স্ত্রী বর্ষা। তার স্বামীকে অন্য নারী কেন কেক খাওয়াবে? পাশে দাঁড়িয়ে রেগে অগ্নিমূর্তি ধারণ করেন বর্ষা। বর্ষা এতটাই রেগে যায় যে সাথে সাথেই সেখান থেকে তিনি চলে যান। অনন্ত জলিল বুঝতে পারছিলেন না কিভাবে স্ত্রী বর্ষাকে তিনি সামলাবেন। বর্ষা স্বামীর সাথে অন্য কাউকে কখনোই সহ্য করতে পারেন না। তাই তো অনন্ত জলিল তার সব ছবিতেই বর্ষাকে নায়িকা বানান। অনন্ত জলিল অন্য নায়িকাদের নিয়ে কাজ করতে চাইলেও বর্ষা রেড সিগন্যাল দিয়ে রেখেছেন অনন্ত জলিলকে। এর আগে অপু বিশ্বাসকে একটি প্রোগ্রামে কেক খাইয়ে দিয়েছিলেন অনন্ত জলিল। সে সময় বর্ষা দেখে রেগে গিয়েছিলেন। তখন অনন্ত জলিলকে রেখে অনুষ্ঠান ছেড়ে চলে গিয়েছিলেন বর্ষা। আবারও সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছে। কোনো মেয়ে কেন অনন্ত জলিলের কাছে ঘেঁষবে? বর্ষা তা কখনোই বরদাস্ত করে না। বর্ষা বলেন, আমি আমার স্বামীকে মেয়েদের বাজারে ছেড়ে দিতে পারবো। আমি জানি সে ঠিক মতো ঘুরে ফিরে আবার চলে আসবে। তার এমন মন্তব্য নিয়ে সে সময় ব্যাপক সমালোচনা হয়েছিল। নায়িকা পরীমনিও এই কথা বলায় বর্ষাকে ধুয়ে দিয়েছিলেন। ভিউয়ার্স, অনুষ্ঠানে বর্ষার এমন আচরণ নিয়ে আপনাদের কি মতামত?